কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন ধাংকার গ্রামে। জিওয়ালিং হোটেলের আমাদের 103 নম্বর রুমটি ছিল কিছুটা এইরকম। এটি ধাংকারের নতুন মনাস্ট্রি। হোটেলের ব্যালকনি থেকে যা সুন্দর দেখা যাচ্ছিল। বেরিয়ে পড়েছি ধাংকার গ্রাম ও পুরনো মনাস্ট্রি দেখতে। ধাংকার হাইটস ও তাসি হোটেলেও আমাদের কিছু টিম মেম্বাররা ছিলেন। ধাংকারের পুরনো মনাস্ট্রি দেখে হোটেলে ফিরে এলাম। বাড়ি থেকে আনা কিছু স্ন্যাক্স ও ম্যাগি দিয়ে সন্ধ্যের টিফিন সারা হলো। এখানকার সকাল 6টার ভিউ ছিল কিছুটা এইরকম। কৃষিকাজ ও পশুপালন প্রধান জীবিকা হওয়ায় মানুষরা সকালেই পশু চড়াতে বেরিয়ে পড়েছে। আমিও চলে এসেছি ঝুড়ো পাথরের রাস্তা দিয়ে ধাংকার ফোর্টের ধ্বংসাবশেষ দেখতে। এরপর চলে গেলাম ধাংকারের নতুন মনাস্ট্রি চত্বরে। ধাংকারের পুরনো মনাস্ট্রি ক্ষতিগ্রস্ত ও ধ্বংসপ্রায়, তাই নতুন মনাস্ট্রি তৈরি করা হয়েছে। এর কারুকার্য দেখবার মতো। ভিতরে লামারা প্রার্থনা করছে। নতুন মনাস্ট্রি চত্বরে গেস্টদের থাকার জায়গাও রয়েছে। এরপর হোটেলে ফিরে এসে ব্যালকনিতে বসে দূরে বরফাবৃত পর্বতশৃঙ্গ দেখতে দেখতে ব্রেকফাস্ট করে নিলাম। ফিরছি পরের শর্টসে।